Assalamu alaikum, my dear respected and well wishers, brothers and sisters. I hope you all are great and Alhamdulillah, we are also fine by the grace of Almighty Allah. So today we are going to show you uh, contractions form. Contractions form কেন শিখব? Contractions form হচ্ছে শর্ট ফর্ম, যেমন হচ্ছে I am, এটাকে আমরা কি বলতে পারি? আম, I am, আম। এই এই যে এইরকম কন্ট্রাকশন ফর্মগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা শেখা উচিত। কারণ হচ্ছে যদি আপনি এগুলো না শেখেন তাহলে হচ্ছে অনেক নেটিভ স্পিকারদের লিসেন আপনি কিছু মানে কথা কিছুই বুঝতে পারবেন না, কারণ তারা অলওয়েজ টাইম এরকম শর্টস ফর্মগুলো তাদের কথাতে ব্যবহার করে। আর এটা এক তো আমরা বুঝতে পারবো না যদি না শিখি, আর দুই হচ্ছে এগুলো শিখলে আমরা আমাদের কথাগুলোকে আরও স্মার্টলি, অ্যাডভান্সলি এবং ফ্লুয়েন্টলি খুব সুন্দর করে ফ্রিকোয়েন্টলি বলতে পারবো। সো এই জন্য অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স ওয়ের জন্য এই কন্ট্রাকশন ফর্মগুলো শিখতে হবে। সো অবশ্যই জানি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। So let's get started. আমার সাথে আছে আমার ছোটো বোন Gym.
Jannatul Ferdous Jim.
So বলো, I am, এটা শর্ট ফর্ম কি?
I'm.
I'm. I am I'm.
I'm.
Mango আছে না, জাস্ট ম্যাঙ্গোকে কি বলি আমরা? আম।
I'm.
তো আম বললেই হবে, I am I'm.
I'm.
So Jim, I am a teacher, I'm a teacher, I am a doctor, I'm a doctor.
I'm a teacher. Teacher. I'm a doctor.
So দেখুন, যখন এটা বলছি যে I am a teacher, এটা কিন্তু একদম জেনারেল সিম্পল সেন্টেন্স। কিন্তু যখন আমরা এইটাকে একটু ইউনিক করতে চাবো, যখন আমরা যদি শর্ট ফর্মটা ইউজ করি যে I'm a teacher, I'm a teacher, I am a teacher and I'm a teacher, এটাই হচ্ছে contraction form.
I'm a teacher.
এগুলো শিখলে আমাদের সেন্টেন্সেসগুলো আর ইউনিক এবং অ্যাডভান্স হবে, শুনতে ভালো লাগবে এবং অনেক ইউনিক হবে। আচ্ছা, এরপর আমরা I have এর শর্ট ফর্মটা দেখব। I have কি বলতে পারি আমরা?
I've.
I've, I've, I have, I've.
I've.
So Jim, I have a pen, I have a car.
I've a pen. I've a car.
Okay, so I have, I've. তারপরে I will, I'll.
I'll.
I will এর contraction form হচ্ছে I'll, I will, I'll.
I'll.
So Jim বলো, I will go there, I'll go there, I will go there and I'll go there.
I'll go there. I'll go there.
So দেখুন সেন্টেন্সটা কত সুন্দর লাগছে শুনতে এবং চমৎকার লাগছে আর কত ইউনিক হচ্ছে যে, এবং সময় কিন্তু অনেক কম লাগছে। যেমন হচ্ছে I will go there, short form হচ্ছে I'll go there, I'll go there. এটা অনেক ইউনিক এবং অ্যাডভান্স, আশা করি আপনাদের ভালো লাগছে। তারপরে যে লাস্ট ওয়ান হচ্ছে I would, I'd, I'd, I would, এটা শর্ট ফর্মটা হচ্ছে আড।
I'd. I'd.
So gym বলো, I would like to go there.
I'd like to go there.
Hmm I would like to go there, এটার contraction form কি বলবো? I'd like to go there, I'd like to go there.
I'd like to go there.
So আগের সেন্টেন্সটা শুনুন, I would like to go there, আর পরেরটা হচ্ছে contraction form যদি ইউজ করি I'd, I'd, I'd like to go there.
I'd.
So এটা কত সুন্দর লাগছে এবং কত স্মার্ট শর্ট হচ্ছে। সো এইভাবে আপনারাও ইউনিক এবং অ্যাডভান্স ওয়েতে ইংরেজি শিখুন।
আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। এটাই হচ্ছে কন্ট্রাক্ট, এটাকে বলা হয় contractions form, মানে হচ্ছে শর্ট ফর্ম। এই শর্ট ফর্মগুলো নেটিভ স্পিকাররা খুবই ব্যবহার করে। এগুলো অবশ্যই এই জন্য আমাদের শিখতে হবে, কারণ আমাদের লিসেনিংয়ে এগুলো খুবই দরকার হবে। যদি আমরা এগুলো না শিখি তাহলে এই যে আই অ্যামকে যখন আম বলবে আমরা বুঝতেই পারবো না, মাথার উপর দিয়ে চলে যাবে। সো অবশ্যই এগুলো আমাদের শিখতে হবে, খুব ইম্পর্টেন্ট lesson. আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। সো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম,
Assalamu alaikum. Thank you.
take care, bye bye, best of luck.